জিবনে প্রেম শুধু একবারেই হয়। বি কম ফাইনাল ইয়ারে পড়ুয়া তার ক্লাসমেট পিঙ্কিকে খুব ভালোবেসেছিল। এমনকি ফাইনাল ইয়ারে পৌঁছানোর পরেও রাহুল এখনও পিঙ্কির কাছে তার ভালোবাসা প্রকাশ করতে পারেনি। ক্লাসমেট হওয়ায় রাহুল আর পিঙ্কি কথা বলত, কিন্তু প্রয়োজন হলেই। রাহুল খুব শান্ত ছেলে ছিল, এমনকি কলেজেও তার খুব কম বন্ধু ছিল। পিঙ্কি সম্পর্কে রাহুলের কি ফিলিংস ছিল এটাও পুরো কলেজের মধ্যে শুধুমাত্র তার বন্ধু রোহিত জান। রোহিত প্রায়ই রাহুলকে বলতো যে পিঙ্কিকে নিজের হৃদয়ের কথাগুলো কেন বলো না। কলেজের শেষ দিনে রোহিত রাহুলকে বলেছিল যে রাহুল, আমাদের কলেজ কয়েকদিনের মধ্যে শেষ হবে এবং যদি এখন তোমার মনের কথা পিঙ্কিকে না বলো তবে তুমি আর কখনো বলতে পারবে না। রোহিতের কথাগুলো শুনে রাহুলও এই কথা ভাবতে লাগল। একদিন রাহুল অনেক সাহস সঞ্চয় করে পিঙ্কির কাছে গিয়ে বলল, পিঙ্কি, আমি তোমাকে কিছু বলতে চাই। পিঙ্কি বলল, হ্যাঁ রাহুল, বলো। রাহুল একটু ভয়ে নিচু গলায় বলে, পিঙ্কি, আমি তোমাকে অনেক ভালোবাসি। পিঙ্কি বলল, কি? রাহুল একটু আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ পিঙ্কি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু অনেক দিন ধরে তোমাকে এই কথা বলার সাহস পাচ্ছিলাম না। যখন থেকে তোমাকে দেখেছি, জেনেছি, তখন থেকেই তুমি আমার পৃথিবী হয়ে গেছ। পিঙ্কি বলল, তুমি রাহুল পাগল হয়ে গেছ। তুমি কি সচেতন তো? তুমি কি বলছ? রাহুল পুরো আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ পিঙ্কি, আমি তোমাকে আমার মন থেকে বলছি যে আমি তোমাকে অনেক ভালোবাসি। পিঙ্কি রেগে বলল, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে খুব সাধারণ ভেবেছিলাম, কিন্তু তুমি। পিঙ্কির কথাগুলো শুনে রাহুলের চোখে জল আসে এবং রাহুল সেখান থেকে চলে যায়। কলেজ শেষ করার কয়েকদিন পরে পিঙ্কি আরও পড়াশোনা করার জন্য বাইরে যায়। কিন্তু এখন রাহুল সবসময় পিঙ্কির কথা মনে করে মন খারাপ করতে শুরু করে। রাহুল চব্বিশ ঘন্টা পিঙ্কির কথা মনে রাখে, তার হাসি, তার হাঁটা চলা, তার আচরণ আর তার প্রত্যাখ্যান। এখন রাহুল কেবল তার নকল হাসি বিশ্বের সামনে দেখাতে পারে। পিঙ্কির কথা মনে করে রাহুলের অবস্থা দিন পর দিন খারাপ হতে থাকে। তারপর একদিন যখন রাহুলের বন্ধু রোহিত জানতে পারে যে রাহুল পিঙ্কির স্মৃতিতে এই অবস্থা তৈরি করেছে, তখন সে রাহুলের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে পিঙ্কি যখন তোমাকে ভালোবাসে না আর এখন সে দূরে চলে গেছে, তাহলে কেন তুমি এই অবস্থা বজায় রেখেছ? তবুও কেন তাকে তোমার হৃদয়ে জায়গা করে রাখো? তুমিও অন্য কাউকে পেয়ে যাবে।
রাহুল রোহিতকে বলল, রোহিত, সবাই পাওয়ার পর ভালোবাসে, কিন্তু হারানোর পর ভালোবাসাই আসল ভালোবাসা। আমি পিঙ্কিকে খুব ভালোবাসি আর চিরদিন তাকেই ভালোবাসব, আমার কাছে থাকুক আর নাই থাকুক। দেখলে বন্ধুরা, এটিই সত্যিকারের ভালোবাসা এবং আমরা জানি যে ছেলেটির জন্য এই দুঃখজনক প্রেমের গল্পটি অবশ্যই আপনার চোখে জল এনেছে। সত্যিকারের ভালোবাসা মানে শুধু পাওয়ার জন্য নয়, বরং হারানোর জন্য। লোকে বলে যে সত্যিকারের ভালোবাসা জীবনে একবারই হয়। আপনারও যদি এই রকম প্রেমের গল্প থাকে তবে আপনি আমাদের livestory c at Gmail dot com এই ইমেইলে পাঠিয়ে দিন। ধন্যবাদ।